সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সিনথিয়া, বরিশাল কুয়াকাটা।
গ্রামের বাড়ি কোথায়? বরিশাল কুয়াকাটা। আপনি বর্তমানে থাকেন কোথায়?
বর্তমানে আপাতত বরিশাল থেকে আমি এখানে আসছি আমার এক বান্ধবীর সাথে।
ও আচ্ছা, আমাদের খবর কিভাবে পেলেন?
আমার এক বান্ধবীর মাধ্যমে, মানে প্রতিবেদন দেখছিলাম আপনাদের যে বিয়ে হয়, তো আমার বান্ধবীরও তো এভাবেই বিয়ে হলো, কিন্তু আমার তো আর বিয়ে হলো না, আমি তো কোনো জীবনসঙ্গী খুঁজে পেলাম না।
ও আচ্ছা, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনার সম্পর্কে একটু জানতে চাই, আপনার পরিবারে কে কে আছে?
আমাদের পরিবারের কেউই নেই, আমার বাবা মা ছোটবেলা থেকে আলাদা হয়ে গেছে, তাদের মতন তারা, আমি আমার নানির কাছে বড় হয়েছি।
আপনার নানির কাছে বড় হয়েছেন, আপনার বাবা মার কি হয়েছিল একটু যদি ভেঙে বলতেন।
দুজনের ডিভোর্স হয়ে গেছিল, তো এরপরে তারা দুজনের মতো দুজনের জীবন গুছায় ফেলছে, আর আমার আমার নানির কাছে রেখে গেছিল।
নানির কাছে। আপনার দেখাশোনা এখন নানি করে?
না, আমার নানি এখন জীবিত নেই,
মারা গেছে। কবে মারা গেছে উনি?
এই তো দুই সপ্তাহ আগে।
আচ্ছা, আমাদের কাছে আসছেন মূলত কারণটা কি?
একটা ভালো জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য।
ভালো জীবন সঙ্গী। জীবন সঙ্গীটা কেমন হবে আপনার?
বয়স বেশি হলেও আপত্তি নেই, যদি এর আগে তার বউ, অতীত সবকিছু আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু আমি তার জীবনে আসার পর তার একটাই দায়িত্ব, আমাকে ভালোভাবে রাখা, ভালোভাবে দেখে ভালোবাসা সুন্দর মতো আমাকে রাখা।
তার অতীতে যদি বউ থাকে, বউয়ের সাথে কি ঝগড়া করবেন? অপ একে অপরের সাথে কি চুল টানাটানি করবেন নাকি আবার?
না না, সত্যি সত্যি ঝগড়া করবো না কখনো, বোনের মতন থাকবো।
কিভাবে থাকবেন? বোনের মতো। সে যদি রাগী হয়?
হুম, সমস্যা নাই, একসময় রাগ গলে মানি পানি বানায় ফেলবো।
ইনশাল্লাহ। আচ্ছা, শাড়ি, সুন্দর শাড়ি পরে এসেছেন, আপনি তো দেখতে মাশাল্লাহ বড়লোক মানুষ।
না, এই শাড়িটা আমার না, আমার ওই যে যে বোনের বিয়ে হয়েছে ওরই।
কার? ও আচ্ছা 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 বোন, আপনার পার্সোনাল নাম্বারটা আমাদের দিয়ে যান।
আমার তো কোনো পার্সোনাল ফোন নাই, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, আপনারা যদি চান এই বোনটির সাথে যোগাযোগ করতে, ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার রয়েছে এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আমি আবারও বলছি, ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আপনারা এই বোনটির সাথে যোগাযোগ করতে চাইলে একটি স্ক্রিনশট মেরে দিবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করায় দিব। আর যদি আপনার পড়াশোনা কতটুকু বললেন?
Inter complete.
প্রতিটা মানুষের তো স্বপ্ন থাকে বড় হয়ে কিছু হবে, আপনার স্বপ্ন কি?
ভালো স্ত্রী হওয়া।
ভালো স্ত্রী হওয়া। যদি ওই মানুষটা বলে যে আপনি ইন্টার যেহেতু শেষ, তাহলে আমি আরো আমার বউকে পড়াশোনা করাবো, আপনি কি রাজি আছেন?
হুম, হ্যাঁ, তাতে আমার কোনো আপত্তি নেই।
সুপ্রিয় দর্শক, চেহারা মাশাআল্লাহ সব দিক দিয়ে সুন্দর। যদি কোনো ভাই ওনার সাথে দায়িত্ব নিতে চান বা পড়াশোনাও করাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করায় দিব। আচ্ছা বোন, সুন্দর স্বামী চান না সুন্দর মনের স্বামী চান?
সুন্দর মনের স্বামী চাই।
সবাই তো এখন সুন্দরের পূজারী।
এখন দেখেন একটা সমাজে কারো সৌন্দর্যই থাকবে না, তখন থেকে যাবে দিন শেষে ভালোবাসা আর ভালো লাগা।
ভালোবাসা আর ভালো লাগা, আপনি ভালোবাসা চান না ভালো লাগাটা চান?
আমি ভালোবাসা চাই।